স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সৃষ্ট আয়নাঘরে পরিচালিত নিষ্ঠুরতার বর্ণনা হিটলারের গ্যাস চেম্বার ও গেষ্টাপো বাহিনীর নির্মমতাকেও হার মানায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের নেতাকর্মীরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে নগরীর ওয়াসা মোড়ে একটি রেস্টুরেন্টে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান পরবর্তী দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় পেশাজীবী সংগঠনের নেতারা। লিখিত বক্তব্যে সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের সদস্য শাহনেওয়াজ জানান, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকারের সঙ্গে শুধু বিপ্লবী ছাত্র সমাজ নয়, জাতীয়তাবাদী শক্তি আর সর্বস্তরের মানুষের সমর্থন ঐক্যবদ্ধ। মরণঘাতী মরণাস্ত্রের সামনে নিরস্ত্র অবস্থায় বুক পেতে গৌরবময় মৃত্যু আলিঙ্গনের বীর সমসাময়িক বিশ্ব ইতিহাসে বিরল। বৈষম্যহীন দুর্নীতি ফ্যাসিবাদ মুক্ত একটি মানবিক সমাজ ও রাষ্ট্র কায়েমের শহীদি স্বপ্ন বাকি মানুষের আকাঙ্ক্ষাকে জোর করেছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate Nazim Uddin, professor Nasrul Kadir, engineer Selim Jane Alam, doctor Abbas Uddin, doctor Harunur Rashid সহ অনেকে।